আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালকে আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম। রাস্তায় অনেক জ্যাম ছিল। রাস্তার জ্যামের কারণে অনেক সময় লেগে গেছে আমরা বাণিজ্য মেলায় যেতে। তো বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। যতটুকু থাকতে পারছি, যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু তুলে ধরলাম। বাণিজ্য মেলায় অনেক কিছু উঠেছে, যেমন আলমারি, শোকেস, বিভিন্ন ধরনের জিনিসপত্র, পর্দা, ইন্ডিয়ান কাশ্মীরের পর্দা ছিল, এবং কি আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়েছি, টার্কিশ খাবার, বিভিন্ন ধরনের বাংলাদেশি অনেক শপ ছিল, যেমন নুডলস, মিস্টার নুডলস এবং আরও ধরনের কিছু কফি ছিল, চা বানানোর ইত্যাদি ইত্যাদি ছিল। দেখেন আমরা ঘুরতেছি। এবং গ্যাসের চুলা ছিল। ইদানিং তো অনেকগুলো প্রবলেম চলতেছে আমাদের দেশে, গ্যাসের সিলিন্ডার, গ্যাসের প্রবলেম। এখানে বাণিজ্য মানে ইলেকট্রিক্যাল গ্যাসের চুলা ছিল, সব ধরনের চুলা এখানে পাওয়া যায়। ইলেকট্রিক্যাল গ্যাস ছাড়াই চলে, কারেন্টের মাধ্যমে চলে, তাও অনেক রিস্ক থাকে কারেন্টের। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, গাছ, প্লাস্টিকের সবগুলো। পোলার আইসক্রিম আছে, আইসক্রিমের শপ আছে, অনেক বড় একটা শপ। এটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরের গেটটা, এখানে আমরা এখন ঢুকবো। অনেক সুন্দর, আমরা রাতে গিয়েছি তো যতটুকু পারছি করতে পারছি ভিডিও। আর দিনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব জায়গা আমরা ঘোরা হয় নাই। সিকিউরিটি ছিল ভালো, র্যাব ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, আনসার, আরও ফায়ার সার্ভিসের লোকেরাও ছিল। এখন আমরা ভিতরে ঢুকতেছি। এটা ছোট ছোট দোকানগুলো আছে কি, এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। কাশ্মীরের, ইন্ডিয়ান ম্যাপ পাওয়া যায়। ঘরের সৌন্দর্য, যে গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন আপনারা, ইলেকট্রিক চুলা। এখন যেহেতু আমাদের সিলিন্ডার, এলপিজি গ্যাসের সমস্যা, দাম বেড়ে গেছে, সেহেতু আপনারা চাইলে বাণিজ্য মেলা থেকে এগুলো আনতে পারেন। দেখেন কাশ্মীরের, এগুলো বাঙালি, সব বাঙালি জিনিসপত্র বাংলাদেশ থেকে তৈরি জিনিসপত্র পাওয়া যায়। আর যারা এখানে আছে সব ইন্ডিয়ান। এগুলো তো তার্কিশ, সবগুলো তার্কিসের।
অনেক তার কিছু জিনিসগুলো কিছুটা দাম, কিন্তু অনেক ভালো মানের জিনিসপত্র পাওয়া যায়। আমরা দাম জিজ্ঞেস করেছিলাম, ওরা 30,000, 25,000, অনেক কয়েকগুলো দাম আছে 5,300, 800, সরি 5,300 টাকা, 8,000 টাকা, 7,300 টাকা, 700 টাকা এরকম। আর কিছু কিছু জিনিসের দাম হচ্ছে গিয়ে 25,000, 30,000। যে আমার এক ভাই ছিল জাহিদ ভাই, উনিও একটা দাম জিজ্ঞেস করছিলেন, প্রায় 30,000 টাকা চাইছে, বাট ওনারা একটু দাম কম বলছে, কিন্তু ওনারা দিবে না। এটা ছিল ইন্ডিয়ানরা ছিল। বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন জিনিস দেখাচ্ছে, যার যার যেটা পছন্দ বা ঘরের সৌন্দর্য মানাবে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। অ্যাকচুয়ালি এগুলো না দেয়ালে টাঙ্গানো অনেক সুন্দর লাগে, নিচের থেকে দেয়ালে যে লাগানো হয় না, এগুলো সবচেয়ে সুন্দর হয়। এই যে দেখেন ইলেকট্রিক্যাল চুলা, গ্যাসের চুলা আছে, ইলেকট্রিক্যাল গ্যাস আছে, সব কিছু মিলাই বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর ম্যাট, এগুলো ঘরের ড্রয়িং রুমে সাজানো যায়, বিভিন্ন নিচে ফ্লোরে বিছানো যায়। এটা হচ্ছে পাকিস্তানি আর বেবি শপ। দেখেন এগুলো কাপড় বিক্রি করা হচ্ছে। এগুলো হচ্ছে যে খাবার টেবিলের সামনে যে বিছানো থাকে এগুলো আর কি, থালা বাসন রাখার জন্য বা রান্নার জিনিসপত্র তরকারি রাখার জন্য। এটা হচ্ছে নুডলস নি সিং সিং সং, যাই হোক অদ্ভুত নাম।
সামনে পাকিস্তানি কাপড়ের দোকান আছে। এই যে পাকিস্তানি জুতাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো 1500। আর সামনে দেখছেন ওয়ার্ল্ড অফ জুয়েলারি, ইরানের জুয়েলারি আছে। এখানে পাকিস্তানি কাপড়। আর এখানে আছে যেমন বিভিন্ন জায়গায় বিল্ডিং, আজ আপনারা যারা যদি অ্যাপার্টমেন্ট কিনতে চান সেখানে এখানে গেলে পাবেন বিভিন্ন অ্যাপার্টমেন্ট, হাউস, স্বপ্নের বাড়ি বানানোর জন্য এখানে যোগাযোগ করতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন Indian food offer, trade and biscuit, ice cream, noodles, বিভিন্ন জিনিস আপনি বাণিজ্য মেলায় পেয়ে যাবেন, চকলেট। এটা হচ্ছে থাইল্যান্ডের দোকান, থাইল্যান্ডের জিনিসপত্র পাবেন। ছোট দোকান, তেমন কিছু নাই এখানে, কিন্তু এরপর থাইল্যান্ডে অনেক কিছুই পাইবেন। দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড শপ।
এই যে এখানে হচ্ছে আপনাদের রুটি বানানোর বিভিন্ন সবজি কাটার জিনিসপত্র পাবেন এখানে। ইজিলি এত সহজভাবে যেভাবে সবজি কাটে মনে হয় যে নিয়ে যায়, কিন্তু এরপরে প্রবলেম হচ্ছে গিয়ে বাসে নেওয়ার পরে এগুলো আর বেশিক্ষণ ইউজ করা যায় না, প্রবলেম হয়েই থাকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন তার্কিশ রেস্টুরেন্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। তার্কিশ এই মজাদার খাবার ছিল তার্কিসের। সামনে যাচ্ছি আমরা তার্কিস খাবার খেয়েছি চিকেন, সরি চিকেন না, আমরা খেয়েছি গরুর, তাও আবার 400 টাকা করে। 400 টাকা করে আমরা 6 জনের জন্য 6টা নিয়েছি। কেন মানুষ তার্কিশ খাবার খায় বুঝি না। এই যে তার্কিশ খাবার রান্না করছে তার্কিশ মানুষ, বাঙালিরও ছিল, মানে মিক্স ভাবে রান্না করতেছে। বাঙালির বাংলা ভাষা বোঝে তো, তাই জন্য তারা বিভিন্ন খাবার অর্ডার করে তার্কিশদের বলতেছে, তারা রান্না করতেছে তার্কিশ মানুষ। তার্কিশের সেফ। এই দেখেন রান্না করতেছে। এখানে অর্ডার দেয় তার্কিশ খাবার, যে যেটা লাগবে সেটা অর্ডার দেয়।
এখন ছোট বাচ্চা আর তার বোন একই জায়গায় ঘুরতেছে, চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না কীভাবে তারা নিজ গন্তব্যে পৌঁছাবে। ওরা ওইদিকে ওরা বারবার বলতেছে যে এভাবে না, এভাবে করবে, এভাবে করো। আর সামনে চলে আসলাম, ঘুরিয়ে আসি নতুন জগতে। এটা হচ্ছে একটা খেলনা যেটা চোখে লাগিয়ে ভিডিওতে একটা দৃশ্য থাকবে বিভিন্ন এলাকার বা বিভিন্ন ঐতিহাসিক কিছু জিনিস যা আপনি ভিডিওতে দেখতে পারবেন। উনি যে এখানে আছে উনি একদমই ভয় পাচ্ছে না, বলতেছে আমি কিছু মন ভয় পাচ্ছি না, তুমি দিতে থাকো, আমি একদমই ভয় পাচ্ছি না। উনি তো হাসি। ওনার পর আরেকজন আসবে, উনিও প্রচুর ভয় পাবে, দেখবেন। ওনার শেষ হলে তারপরে জাহিদ ভাই আসবে। এই যে এখন জাহিদ ভাই আসবে। এখন জাহিদ ভাই পালা। কি মজা পাচ্ছে ভয়ে পরে আমাদেরকে জোরাজুরি করতেছিল যে আমরা করি, অ্যাকচুয়ালি আমি ভয় পাইতেছিলাম আমি না করার জন্য, আমরা করি নাই। জাহিদ ভাই অনেক জোর করতেছিল, আরও কয়েকজনকে বলতেছিল যে করো, কিন্তু আমরা করি নাই।
ভাই কি মজা পাচ্ছে দেখেন, পড়ে যাচ্ছে এরকম একটা ফিল পাচ্ছে। হুজুর করতে করতে উনি কাইত হয়ে যাচ্ছিল, না জানি কি দেখতেছিল, কোন গ্রহের মধ্যে আটকে ছিল। ফেরাউনের দেশ, বিভিন্ন জায়গায় গোটা সমুদ্রে এবং আগুনের পৃথিবী, ভয়াবহ দ্বীপ, এসবগুলো এখানে ভিডিও আছে, আপনারা ইচ্ছা এটা দেখতে পারেন। হুজুর দেখেন কি কি হুজুরের কি অবস্থা দেখতে পাচ্ছেন।
দেখেন কায়দা গেছে হুজুরের ধৈর্য দেখেন কি এক অবস্থা হুজুরের, হুজুর কি করতেছে। আমরা থাই খাবার খেলাম, তার সরি থাই না সরি তার্কিশ খাবার খেলাম রেস্টুরেন্টে, 400 টাকা করে। অনেক মজাদার খাবার ছিল, ভালোই ছিল। এরপরে আমরা তার্কিশের একটা দোকানে ঢুকেছিলাম, ওইখানে তার্কিশের ম্যাটগুলো দেখতেছিলাম, যেগুলো ড্রয়িং রুমে ডাইনিং রুমে যেভাবে সাজানো হয় এগুলো দেখতেছিলাম। টার্কিশ মেয়েরা ছিল, দেখেন টার্কিশ মেয়েরা বসে আছে। আর অনেক বাঙালি আছে যারা ছবি তুলতে চাচ্ছে, তারা তো সে ছবি তুলতেছে হাসি মুখে। আর এই পাশে দেখছেন যে ভিড়টা দেখতে পাচ্ছেন, ওইখানে চা বানাচ্ছে, আগুন নাই বলতে নিচে আগুন, উপরে বালু, যে পরিচিত একটা চা দোকান চা বানাচ্ছে তার্কিশ মেয়ে। তার্কিশ মেয়ে বলতে ওটা বাঙালি মেয়ে। তো ভাই ঢুকলো ম্যাট্রেসের দোকানে, ম্যাট্রেস সরি ম্যাট্রেস না, যেখানে ওই যে ড্রয়িং রুমে বিছানো হয় এই কাপড়গুলো সৌন্দর্যের জন্য। এখানে দামাদামি করতেছে, পছন্দ করতেছে বিভিন্ন কালার।
ভালোই লাগতেছে, খারাপ না, সুন্দর। সো বাণিজ্য মেলায় ঘুরে অনেক ভালো লাগলো আমাদের, অনেক মজার মজার জিনিস ছিল কেনার মতো। সো সবাই যাবে বাণিজ্য মেলায়। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করি। লাইক তো অবশ্যই দিবেন, কমেন্টও করবেন।